আমরা এখন আসছি শৈলকুপা বাজার ধানের হাটায়। এ বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। এই ধানটা কি আপনার? এই ধানটা আপনার? কি ধান এটা? ধান ইগল। দাম কত হয়েছে এটার? পনেরোশো। পনেরোশো টাকা ধান ইগল।
পনেরো।
এটা কি ধান? এটা কি ধান?
এটা ধানি গোল।
ধান ইগল। পনেরোশো টাকা দাম দিল। পনেরোশো টাকা দাম দিছে ব্যাপারে ওইটা। সেটা কি ধান?
কোন ধান ভাই?
এটার দাম কত বলছে?
পনেরোশো।
পনেরোশো টাকা। সামনে ধানটা চোদ্দশো নব্বই টাকা পর্যন্ত দাম দিচ্ছে, বিনা সেভেন ধান। আচ্ছা, এটা কি ধান? কি ধান এটা? অফিসে চোদ্দশো নব্বই দাম দিল। চোদ্দশো নব্বই টাকা দাম দিল ধানটা। চার হাজার সাত, ছয় হাজার সাত ধান। চাচা, এটা কি ধান? দাম কত বললো? পনেরোশো দশ। পনেরোশো টাকা দাম। বাজারে ধান ভালোই আসছে আজকে, দাম সেম কালকে যেরকম ছিল সেই রকম আছে। আজকে বাজারে ধানের আমদানি ভালোই আছে, আর দাম যেরকম ছিল ওই রকমই আছে। আজকে বাজারে যেগুলো চিকুন ধান ওইগুলো আজকে চিকুন ধান সর্বোচ্চ বাজারে গেছে পনেরোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে, পনেরোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে গেছে। আর নিচে যেগুলো যে মোটা ধান, মোটা ধানগুলো গেছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো আশি, সত্তর, নব্বই এরকম টাকা সর্বোচ্চ গেছে মোটা ধানটা। বাজারে তুলনামূলক ভালোই আমদানি আছে ধানের, একেবারে কম না, দামও ঠিক আছে। সামনে যে একটা ধান আসলো, ওই ধানটার দাম দর হচ্ছে দেখি। ধান ইগল, ওই ধানটা চোদ্দশো নব্বই টাকা দাম দিল আর কি ব্যাপারী।